নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে আমরা যে অধিবাস করে থাকি, যে কোনো পূজার কাজ যে হোক, যে কোনো বড় পূজা, যেমন Durga puja ইত্যাদি বিষয় অধিবাস করে থাকি, জগদ্ধাত্রী পূজা অধিবাস করে থাকি, বাৎসরিক কোনো গৃহস্থিত দেবদেবীর পূজাতেও আমরা অধিবাস করে থাকি, অথচ যজমানের নিয়ম অনুযায়ী বা তার যজমানের কুলাচার অনুযায়ী এটা হতেই পারে। সবার প্রথমে আমি বলবো যে অধিবাস কথাটা অর্থটা কী এবং অধিবাস আমরা কেন করি। আমি একটু দেখে বলবো, আমার তো বয়স হয়েছে। আমি একটা কাগজে লিখে নিয়েছি, সেই কাগজের লেখাটা আমি পড়ব, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন অধিবাস কেন আমরা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। অধিপূর্বক বশ ধাতুর অর্থ ঊর্ধ্বে, উচ্চস্থানে বা মনের উচ্চতর স্থানে বা অবস্থায় বাস করা, মনের উচ্চতর স্থানে বাস করা, সেটাই হচ্ছে অধিবাস। অধিটা হচ্ছে একটু উপসর্গ। আমরা 20টি উপসর্গের কথা আমরা জানি, তার মধ্যে অধি হচ্ছে একটা উপসর্গ। সাধারণ স্থান বা ব্যক্তিকে অতিক্রম করিয়া উন্নততর অবস্থা বা অবস্থানকে নির্দেশ করে। যাহার অধিবাস করা হচ্ছে তাহার দেহ মনকে সংস্কার করিয়া বা প্রসাধন দ্রব্য দ্বারা প্রসান্বিত বা মার্জিত করিয়া তাহার শরীর ও মনকে উন্নততর, তার শরীর ও মনকে উন্নততর আনন্দলোকে উত্তরণ ঘটাইয়া দেওয়াই হচ্ছে অধিবাস। যেমন একটি কন্যার যখন বিয়ে হয় তখন সেখানে অবরান্ন হয়, অর্থাৎ যাকে বলে আইবুড়ো ভাত, এটা একটা আনন্দময় অনুষ্ঠান। তাকেও সেই আইবুড়ো ভাত যখন দেওয়া হয় তাকে নানাবিধ প্রসাধন দ্রব্য দেওয়া হয়।
এবং এই প্রসাধন দ্রব্যে সবাই খুশি হন। যে বিয়ে হয়ে যাবে একটা কন্যার ক্ষেত্রে যখন সেই চিন্তাটা আসে, আমি বাপের বাড়ি ছেড়ে চলে যাব, আমাকে শ্বশুর বাড়ি যেতে হবে, এই যে ভাবনা চিন্তা থেকে তাকে সরিয়ে দেওয়া, তার মনের উৎফুল্লতা আনার জন্য বিভিন্ন প্রসাধন সামগ্রী ভালো মন্দ তাকে খাওয়ানো হয়। তারা তখন কি হচ্ছে, বহু প্রিয়জনের কাছ থেকে নিমন্ত্রণ পান, অনেকের কাছ থেকে বিভিন্ন বিচিত্র বস্ত্র, নানান রকমের বস্ত্র অলঙ্কার পেয়ে থাকেন, ভালো কথা ভালো ব্যবহার পেয়ে থাকেন। তার এগুলো কেন করা হয়? তার দেহ মনকে প্রসন্ন করবার জন্য, এবং তিনি যাতে এই প্রসন্ন হয়ে অনুভূতির দ্বারা অধিকতর, অধিক থেকে আরও অধিকতর আনন্দলোকে যাতে তিনি পৌঁছতে পারেন। অধিবাস দ্বারাও দেবতা মানবের সেই ভাবেরই উদ্বোধন করা হয়। এটা কিন্তু এক প্রকার সংস্কার। শারদীয়া দুর্গা পূজাকালে, অর্থাৎ শারদীয়া দুর্গাপূজা যে সময় অনুষ্ঠিত হয় সেই কাল কিন্তু কি দেবতাদের রাত্রিকাল, তাই দেবী কিন্তু নিদ্রামগ্না। আর্তভক্তের প্রয়োজনে দেবীর নিদ্রাভঙ্গ করা হয়। দেবী নিদ্রাভঙ্গ করলে দেবীর মনে ক্ষুণ্ণতা থাকাটাই স্বাভাবিক। আমরা যদি আমাদের অসময়কে ঘুম থেকে যদি তুলে নেয়, আমাদের মনে মনে কিন্তু আমরা একটু বিরক্ত হই। ঘুম সম্পূর্ণ না হওয়ার ফলে আমাদের কিন্তু একটু বিরক্ত ভাব আসে। কিন্তু আমরা যখন দেবীকে নিদ্রাভঙ্গ করার জন্য যে বোধন ক্রিয়াটা করি, দেবীকে কিন্তু অখুশি করার জন্য করি না, দেবীকে প্রসন্ন করার জন্যই কিন্তু আমরা অধিবাসটা করি। তাই আগামী দিনে পূজার আমন্ত্রণের পূর্বে তার নিদ্রা বিজড়িত ক্ষুণ্ণ মনকে তৎক্ষণাৎ প্রসন্ন করা হয় এবং নিদ্রালু যে ভাব থাকে, আমরা ঘুম থেকে যখন আমাদের কেউ ডেকে নেয় সেই সময় কিন্তু আমাদের একটা নিদ্রা মগ্ন অবস্থায় থাকি, সম্পূর্ণভাবে আমরা সেই ঘুমের যে ঘোর, ঘুমের যে ভাবটা তখন আমাদের কাটে না, তখন একটা মন আমাদের ক্ষুণ্ণ হয়ে থাকে।
সেই মন ক্ষুণ্ণ যাতে না হয়, বহুবিধ প্রসাধন দ্বারা দেবীর মনের প্রসন্নতা সম্পাদন করা হয়। তাই বোধনের পরেই, মানে বোধন অর্থাৎ যেটা জাগানো বলে, সে বোধনের পরেই দেবীর অধিবাসের কিন্তু ব্যবস্থা করা হয়েছে। এখানে চিন্তা করতে হবে, দেবী কিন্তু মৃতা নহেন, মৃত নন, এবং বিসর্জিতাও নন, এবং তার স্বদেহ থেকে তিনি কিন্তু কোথাও চলে যাননি, কেবল নিদ্রায় অবচেতন ছিলেন, এইটুকু বলা যেতে পারে। তিনি প্রাণময়ী, তাই তৎক্ষণাৎ অধিবাস কিন্তু নিরর্থক নয়, অর্থাৎ অর্থহীন নয়। ঠিক উল্টো দিকে নবনির্মিত প্রতিমা কিন্তু তখন প্রাণহীনা, প্রাণময় দেহেরই অধিবাস কিন্তু করা উচিত। কাজেই নবপ্রতিমাতে আবাহন, চক্ষুদান, প্রাণ প্রতিষ্ঠা ক্রিয়া সম্পাদন না করে অধিবাস করা নিতান্তই কিন্তু নিরর্থক, এটা আমরাও বুঝি সকলে। অধিবাসের পর প্রতিমার নিকট গিয়ে যে অধিবাস আমরা করে থাকি সেটা শুধু আচার মাত্র। আমাদের মনে অনেক প্রশ্ন জাগে এসব বিষয়ে। প্রতিষ্ঠাদি কর্মের পূর্ব দিবসে দেবতার অধিবাস অধিকতর পুণ্যকর্ম, এ কথা কিন্তু শাস্ত্রে বলা হয়েছে। সেখানেও অধিবাসের পূর্বে ঘটস্থাপন করে দেবতার পূজান্তে অধিবাসের ব্যবস্থা প্রচলন হয়েছে। অনেকে ঘটস্থাপনের পরেই অধিবাস সম্পন্ন করেন, সেটাও কিন্তু যুক্তিসম্মত নয়। ঘটস্থাপন পূজাতে দেবতার আবাহন করবার পরেই অধিবাস করতে হয়, কারণ সংস্কৃতে একটা কথা বলা হয়েছে সংস্কৃতে, যে প্রাণাগমন পূর্বং হি যদ অধিবাসনং কৃতম নিষ্ফলং তদ ভবেৎ সত্যং প্রস্তরোপ্তং যথা বীজম। অর্থাৎ আমরা যে অধিবাস করি সেটা শুধুমাত্র আচার। অধিবাস কেন করি তার বিষয়টি আপনারা কিন্তু জানতে পারলেন। দেবী নিদ্রিত বা নিদ্রিতা দেবী, সেই নিদ্রিতা দেবীকে জাগানোটাই হচ্ছে বোধন। অসময়ে তাকে জাগাতে গেলে তার মন ক্ষুণ্ণ হয়। আমাদের ভক্তদের উদ্দেশ্য কিন্তু দেবীর মনকে ক্ষুণ্ণ করা নয়, তাই তাকে তার মনকে উৎফুল্ল করার জন্য, তার মনটাকে আনন্দ দান করার জন্যই বিভিন্ন রকম বস্ত্রালঙ্কার প্রসাধন দ্রব্য দ্বারাই আমরা অধিবাস করে থাকি। যদি বিষয়টি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং বেশি বেশি করে অন্যকে শেয়ার করবেন। অনেকেই সাবস্ক্রাইব করেন না, ভুলে যান। আমি বলবো ভিডিও যখন দেখবেন তার শুরুতেই একটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে যতগুলো আমার ভিডিও রয়েছে দেখবেন পরস্পর অনায়াসে আপনার সামনে চলে আসবে বা আপনাদের সামনে চলে আসবে। অযথা কেউ খারাপ উক্তি করবেন না। অনেককে দেখেছি ভালো লাগবে না, দেখবেন না। নিজের পাণ্ডিত্য জাহির করতে কখনো যাবেন না। আমি কত বলবো, অনেকেই এরকম করেন, নিজের পাণ্ডিত্যটাকে খুব জাহির করেন। আপনি দু পাতা বেশি পড়েছেন জানতেই পারেন, আরেকজন হয়তো পড়েইনি বা এক পাতা জেনেছেন, হতেই পারে। জন্মলগ্ন থেকে সবাই পাণ্ডিত্য অর্জন করতে পারে না, নানান কারণেই হয় না। যার হয় শুরুতেই হয়। যারা পুজো করছেন তারা যদি কেউ পুজো করেন না করেন বা সমস্ত জেনে নিয়ে তারপর পুজোতে নামেন, তাহলে তো কোনো জায়গায় পুজো হবে না। সুতরাং এটা বলা যেতে পারে, আপনারা যতটা সম্ভব মাকে ভক্তি শ্রদ্ধা দিয়ে আন্তরিকতার সঙ্গে তার সঙ্গে পড়াশোনাটাও চালাবেন বা গুরু ধরে জানবার চেষ্টা করবেন, এটুকু বলা যেতে পারে। আমাকে এক ভদ্রলোক বলছিলেন, নাম বলবো না, দক্ষিণ কলকাতায় থাকেন, দক্ষিণ কলকাতা টালিগঞ্জ, নাম আপনারা শুনেছেন, নাকতলা নিবাসী কোনো এক ভদ্রলোক, কোনো এক পুরোহিত বললেন যে আপনি Durga puja স্বল্পতিথির পূজা, তিথি সংকটের পূজা, এবার এই পূজার সব বলেছেন, ঠিক আছে, যে ওনাকে অঙ্ক করে বলে দিতে হবে 5 মিনিট মালাদান, 5 মিনিট ভোগদান, 20 মিনিট পুজো, প্রাণ প্রতিষ্ঠা 5 মিনিট, চক্ষুদান 5 মিনিট, ভোগ 10 মিনিট, আরতি 10 মিনিট। এইভাবে কি সম্ভব? এটা যার যার নিজস্বতা, পরিস্থিতি অনুযায়ী, পরিবেশ অনুযায়ী সে তার নিজের বুদ্ধি দিয়ে পূজা করে নেবেন। আমার বিশ্বাস যে যিনি Durga puja করতে যাচ্ছেন তিনি কোন সময় কী কাজটা করবেন সেটা এত চুলচেরা বিশ্লেষণ করে সম্ভব নয়। যিনি পুজো করেন তিনি তার জ্ঞান দিয়ে ঠিক করে নেবেন, আমার সময়টা হচ্ছে 1 ঘন্টা কিংবা আমার সময় হচ্ছে 1.5 ঘন্টা, আমি এই সময়ের মধ্যে আমার এই সম্পূর্ণ কাজটা তুলতে হবে। এবার কোনটা বাদ দেব, কোনটা বাদ দিলেও কোনো ক্ষতি নেই, এমনও কথা শাস্ত্রকাররা বলেছেন যে বাদ দিলেও ক্ষতি নেই, বা কোথায় বহুবচনান্ত প্রয়োগ করে, বহুবচন প্রয়োগ করে কাজটা করব, সেটা আলোচ্য বিষয়। উনি সরাসরি আমাকে ফোন করে বলছেন। আমি তখন তাকে বললাম, আপনি ভিডিওতে আসুন না, আপনি বলুন, আমি শুনবো, আমারও তো শেখার আছে, তা আপনি শুরু করে দিন বা আপনি ক্লাস করা শুরু করে দিন, আপনার টোলে আমি যাব, গিয়ে শিখব। না কেন, আমি কেন টোল খুলবো, আমি কেন শেখাবো, আমি কেন ভিডিও করব? তাহলে যে যেখানে যতটুকু করতে চাইছে, আরে তিনি 100 ভাগ না সঠিক বললেও আশা করা যায় উনি যদি আমি ধরি 30%, 40% কি 50% সঠিক বলবেন, তাহলে সেটাও তো কারো না কারো কাজে লাগবে। অযথা বাক্যালাপ, অযথা সময় নষ্ট, এই সমস্ত লোকেরা কি করে, আমাদের উৎসাহটাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করে। খেলার মাঠে হয় দেখবেন, অযথা একটা প্লেয়ারকে আরেকটা প্লেয়ার মেরে তার উদ্যমকে কমিয়ে দেয়। এটা আমরা অতীতেও দেখেছি, বড় বড় ইন্টারন্যাশনাল গেমেও দেখেছি, এটা সর্বত্র খেলার মধ্যে এটা হয়। এটা বাঙালি জাতির মধ্যে এটা আছে। একজন যদি একটু চেষ্টা করে একটু উপরের দিকে হচ্ছে, সেটা হচ্ছে টেনে কতক্ষণ না হবে, কাঁকড়ার মতন, একটা কাঁকড়া উঠে যাচ্ছে, একজন পেছন থেকে টেনে নামাচ্ছে। তো এরম কিছু লোক আছে, হিংসুটে লোক আছে, দেখবেন তাদের থেকে একটু দূরে থাকবেন, তারা কিন্তু বিষধর। আমি বলছি তো, নাকতলা অঞ্চলের একজন পুরোহিত, চিনি না জানি না, তার হাবভাব কথাবার্তা এমন হচ্ছে বিশাল বড়, উনি বিশাল জায়গায় মনে আছেন, মনে হয় মুরারিমোহন বেদান্ত তীর্থ বা ধ্যানেশ নারায়ণ চক্রবর্তী, এরকম একটা হাবভাব। হ্যাঁ, তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, মানে হঠাৎ মনে পড়লো যে তাদের এই উক্তিগুলো খুব খারাপ লাগে। তাই যাই হোক দর্শক বন্ধু, যদি ভালো লাগে বিষয়টি, চ্যানেলটিকে মনে করে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সামনে বন্ধুত্বপূর্ণভাবে মেলামেশা করতে চাই। সহজ সরল জায়গায়, যেমন একটা চায়ের দোকানে আড্ডা মারা হয় বন্ধুবান্ধবের মধ্যে, বিভিন্ন রকম আলোচনা হয়। আপনারা মনে ভাবুন না, আমি সেই জায়গার থেকে আমি আপনাদের দেখতে চাইছি। আপনি দুটো জানেন, আমাকে বলবেন, আমি চারটে জানি, আমি আপনাকে বলবো। এটাই তো ব্যাপার। এখানে কি বড় হচ্ছে, নিজে নিজে বড় হওয়া যায় নাকি এইভাবে? যাই হোক, আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।